আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার জীবনে হঠাৎ করে এমন কিছু ঘটেছে যা আপনি বুঝে উঠতে পারছেন না। ঘুম ভেঙে আপনি আতঙ্কে থাকেন, অথচ কিছু একটা নতুন হওয়ার আশাও কাজ করে ভেতরে ভেতরে। হয়তো আপনি এখন এমন এক পর্যায়ে দাঁড়িয়ে আছেন যেখানে আল্লাহ স্বয়ং আপনার ভাগ্য নতুন করে লিখে দিতে চলেছেন। কিন্তু আপনি কি সেই আলামতগুলো চিনতে পারছেন? যদি পারেন তবে প্রস্তুত হন, কারণ আপনার জীবনে অলৌকিক কিছু ঘটতে চলেছে ইনশাআল্লাহ। পৃথিবীতে কোটি কোটি মানুষ আছে, কিন্তু খুব অল্প কিছু মানুষের জীবনে আল্লাহ এমন এক সময় এনে দেন যেখানে ভাগ্যই বদলে যায়। এই সময়টাই মানুষ ভাবে, কেন সব কিছু একসাথে বদলে যাচ্ছে? কেন আমি একা হয়ে যাচ্ছি? কেন সবাই দূরে সরে যাচ্ছে? কিন্তু একথা অনেকেই জানে না যে এই বিচ্ছিন্নতা, এই ধ্বংস আসলে গড়াইয়ের প্রক্রিয়া। যখন আল্লাহ কারো ভাগ্য নতুন করে লেখেন, তখন তিনি প্রথমে পুরাতন কিছু ভেঙে ফেলেন, যাতে নতুন কিছু গড়ে ওঠে। আপনি কি সম্প্রতি এমন কিছু অনুভব করছেন? হঠাৎ নির্ঝরতা, অকারণ কষ্ট, মানুষ দূরে সরে যাচ্ছে, আপনি নিজের মধ্যেই হারিয়ে যাচ্ছেন। তাহলে এই ভিডিও আপনারই জন্য। কারণ এখন আমি আপনাকে বলবো, যখন আল্লাহ আপনার ভাগ্য নতুন করে লিখে দিতে চান, তখন আপনার জীবনে পাঁচটি বিশেষ লক্ষণ প্রকাশ পেতে শুরু করে। এবং এই লক্ষণগুলো বুঝতে পারলে আপনি জানবেন আপনার জীবনে শুরু হতে যাচ্ছে এক অলৌকিক যাত্রা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, নিশ্চয় আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেরা নিজেদের পরিবর্তন করে। এই আয়াত প্রমাণ করে যে আল্লাহ ভাগ্য বদলান, কিন্তু তার জন্য আমাদের ভেতরের কিছু বদল হয় আগে। তো চলুন এবার লক্ষণগুলো একে একে জেনে আসি। প্রথম লক্ষণ, আপনার পরিচিত পরিবেশে অশান্তি বাড়তে শুরু করে। আপনি যাদের ভালোবাসেন হঠাৎ তাদের থেকে দূরত্ব তৈরি হয়। ঘরে অশান্তি, বন্ধুত্বে ফাটল, চারপাশের মানুষ আপনাকে বুঝতে পারে না। আল্লাহ তাআলা বলেন, তোমরা কি মনে করো তোমাদের ছেড়ে দেওয়া হবে? অথচ আল্লাহ এখনো জানাননি কারা তার পথে সংগ্রাম করে।
এই অশান্তি আসলে আল্লাহর পক্ষ থেকে এক প্রস্তুতি। তিনি আপনাকে ভাঙছেন যেন নতুন কিছু গড়তে পারেন। জীবন মাঝে মাঝে এমন এক সিরিয়াল বানায়, আপনি ভাবেন আপনি হিরো না ভিলেন। আপনি যেখানে নিজেকে যোগ্য মনে করেন, সেখান থেকে আপনাকে ফেলে ফেলা হচ্ছে। চাকরি, সম্পর্ক, সুযোগ সব একে একে দূরে চলে যাচ্ছে। যখন মানুষ আপনাকে ফেলে দেয়, তখন মনে রাখবেন আল্লাহ হয়তো আপনাকে উঠিয়ে নিচ্ছেন অন্য এক জায়গায়। আল্লাহ আপনাকে এমন কিছু থেকে দূরে রাখেন যা ভবিষ্যতে আপনার ক্ষতির কারণ হতো। তো প্রিয় দিনী ভাই বোন, ভাবছেন সব বন্ধ হয়ে যাচ্ছে? না, বরং সব খুলে দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন আল্লাহ। দ্বিতীয় লক্ষণ, আপনি হঠাৎ গভীর চিন্তায় ডুবে যেতে শুরু করেন। আগে আপনি হয়তো বাইরের জীবনেই ব্যস্ত ছিলেন, এখন মনটা হঠাৎ ভেতরে ভেতরে ভাবছে, আমি খেয়ে আমার আসল উদ্দেশ্যটা কি? আল্লাহ আমার সাথে কি চাচ্ছেন? এটা আল্লাহর দেওয়া আত্মা জাগরণ। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আমি তাদের আমার নিদর্শন দেখাবো বাহিরে এবং তাদের অন্তরে। আপনার চিন্তার ধরন বদলে যাচ্ছে মানে আপনার লেখা বদলাতে শুরু করেছে। আপনার মনে শান্তি নেই, অকারণে বুক ব্যথা করে, চোখে পানি আসে, কিন্তু সমস্যা কোথায় তা নিজেও বুঝতে পারেন না। এটা রোহানির সংকেত। আল্লাহ যখন কাউকে নিজের দিকে ডাকেন, তখন তার আত্মা প্রথমেই অস্থির হয়ে পড়ে। আপনার আত্মা চিৎকার করে বলছে, আমাকে আল্লাহর দিকে ফিরিয়ে নাও। তৃতীয় লক্ষণ, দুনিয়াবি স্বপ্ন ভেঙে যেতে শুরু করে। যা কিছু আপনি চাচ্ছিলেন, চাকরি, সম্পর্ক, টাকা, সাফল্য, সব ভেঙে পড়তে থাকে। আপনি ভেঙে পড়েন, কিন্তু এটিকে সবচেয়ে বড় নিয়ামত। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা কোনো জিনিস অপছন্দ করো, অথচ সেটি তোমাদের জন্যই উত্তম। আপনার দুনিয়াবি পরিকল্পনা ভেঙে যাচ্ছে, কারণ আল্লাহ তার পরিকল্পনা শুরু করেছেন। যদি সব কিছুই আপনার প্ল্যান মতো হতো, তাহলে আল্লাহর প্ল্যান ক্ষয়ে যেত। বন্ধু নেই, আত্মীয়রা ব্যস্ত, আপনজনরা দূরে চলে যাচ্ছে। আপনি অবাক হচ্ছেন, এত একা কেন আমি? কিন্তু মনে রাখুন, আল্লাহ যখন আপনাকে নতুন করে গড়তে চান, তিনি আপনাকে প্রথমে নির্জনতায় নিয়ে যান, যাতে আপনি কেবল তার কথা শুনতে পারেন। আল্লাহর সাথে কথা বলার সেরা জায়গা হলো নিঃসঙ্গতা।
চতুর্থ লক্ষণ, হঠাৎ আল্লাহর কথা বারবার মনে হতে থাকা। আপনি আগে যতটা না ভাবতেন আল্লাহকে নিয়ে, এখন মনে হয় বেশি বেশি দোয়া করতে ইচ্ছে করেছে। কোরআনের আয়াত শুনলে কাঁদতে ইচ্ছে করে, নফল নামাজে শান্তি খুঁজে পান। এটা কোনো সাধারণ পরিবর্তন নয়, এটা ইশারা। আল্লাহ আপনাকে ডাকছেন, তিনি চাইছেন আপনি যেন নতুন এক রাস্তায় হাঁটেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, যার হৃদয় আমি ইসলামের জন্য খুলে দিই, সে কি আলোর নয় বা সে কি আলোতে নয়? আগে যা আপনাকে আনন্দ দিত, এখন আর সেই আনন্দ লাগে না। বিনোদন, খেলা, সোশ্যাল মিডিয়া সবাই যেন ফাঁপা লাগছে। এটা লক্ষণ যে আপনার রূহ এখন খাদ্য চাইছে, আর সেই খাদ্য একটাই, আল্লাহর জিকির, কোরআন, সালাত। যখন আপনার হৃদয় দুনিয়ার প্রতি উদাসীন হয়ে যায়, তখন বুঝবেন আখিরাতের আলো আপনার হৃদয়ে ঢুকতে শুরু করেছে। পঞ্চম লক্ষণ, আপনার অন্তরে ভবিষ্যতের এক আলো দেখতে পান। হয়তো আপনার পরিস্থিতি এখনই খারাপ, কিন্তু তবুও মনে হয় আল্লাহ নিশ্চয় আমার জন্য কিছু ভালো রেখে দিয়েছেন। আপনি হতাশার মাঝে থেকেও আশাবাদী হন। এই আশাবাদী হলো আল্লাহর পক্ষ থেকে ইলহাম, একটি নীরব বার্তা। আপনি হয়তো শুনতে পাচ্ছেন না, কিন্তু ভেতরে ভেতরে বুঝে যাচ্ছেন ভাগ্য নতুন করে লেখা হচ্ছে। আপনি হঠাৎ করে গুনাহে অনুতপ্ত হচ্ছেন, পুরনো দিনের ভুলগুলো মনে পড়েছে, কান্না আসছে, আপনি ক্ষমা চাইছেন। এটা আল্লাহর সবচেয়ে বড় রহমতের ইঙ্গিত, কারণ আল্লাহ যার ভাগ্য বদলাতে চান তার অন্তর প্রথমেই নরম করে দেন। তো প্রিয় দিনী ভাই বোন, আপনারা যদি এই পাঁচটি লক্ষণ নিজের জীবনে দেখেন, তবে এখনই সেজদায় পড়ে যান। আল্লাহ আপনাকে ডাকছেন, তিনি চাইছেন আপনার পুরনো জীবন শেষ করে আপনাকে এমন এক ভাগ্য দিন যা আপনার চিন্তাও বাইরে। আপনি হয়তো ভাবছেন, আচ্ছা এরপর কি করব? তাহলে শুনুন, পরবর্তী ভিডিওটিতে আমি শেয়ার করব আপনি কিভাবে আল্লাহর নতুন লেখা ভাগ্যকে আলিঙ্গন করবেন। তিনটি করণীয় যা এখন শুরু করতে হবে। তাই অপেক্ষা করুন, কারণ অলৌকিক কিছু আপনার দিকেই আসছে। এই ভিডিওটি যদি আপনার হৃদয়ে ছুঁয়ে থাকে, তাহলে এখনই কমেন্টে লিখুন, আমি প্রস্তুত, হে আল্লাহ। আর এই ভিডিওটি এমন কারো মাঝে শেয়ার করুন যাতে তার কাছে জীবন বদলানোর একটি বার্তা হতে পারে।